হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Al Amin আপনাদের স্বাগত জানাচ্ছি বাংলা ক্লাস টাইমে। আমরা আজকে আলোচনা করব বাংলা সাহিত্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় বাংলা লিপি নিয়ে। Varsity admission, BCS, bank job সহ অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় বাংলা লিপি থেকে প্রায় প্রশ্ন এসে থাকে। আমাদের আজকের এই ভিডিও আপনাকে বাংলা লিপি সম্পর্কিত প্রতিযোগিতামূলক পরীক্ষায় সকল প্রশ্নের উত্তর দিতে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, চলুন মূল আলোচনায় চলে আসি। বাংলা ভাষা যেমন বহু উত্থান এবং পতনের মধ্য দিয়ে বর্তমান রূপ লাভ করেছে, ঠিক একইভাবে বাংলা ভাষার ন্যায় বহু উত্থান ও পতনের মধ্য দিয়ে বাংলা লিপিও বর্তমান রূপ লাভ করেছে। লিপি শব্দের অর্থ আসলে কি? লিপি বলতে বোঝায় লিখন পদ্ধতি বা বর্ণমালা। তাহলে বাংলা লিপি বলতে বোঝাবে বাংলার লিখন পদ্ধতি বা বাংলার বর্ণমালা। পৃথিবীর প্রায় সকল লিপি ফিনিশীয় লিপি থেকে উদ্ভব হয়েছে, অর্থাৎ ফিনিশীয় বর্ণমালা থেকে পৃথিবীর প্রায় সকল লিপিরই উদ্ভব হয়েছে। প্রাচীন ভারতীয় চিত্রলিপি থেকে ভারতীয় লিপির উৎপত্তি হয়েছে। ভারতীয় লিপিমালাকে দুইটি ভাগে ভাগ করা যায়, একটি হলো ব্রাহ্মীলিপি, অন্যটি হলো খরোষ্ঠী লিপি। ব্রাহ্মীলিপি কুষাণ ও গুপ্ত রাজাদের আমলে পরিবর্তিত হয়ে তিনটি রূপ লাভ করে, তা হলো সারদা, নাগর এবং কুটিল। আমরা যদি ভারতীয় উপমহাদেশকে তিনটি ভাগে ভাগ করি, তাহলে ভারতের পশ্চিম ভাগে অর্থাৎ কাশ্মীর ও পাঞ্জাব অঞ্চলে ছিল ব্রাহ্মী লিপির সারদা রূপটি, যা পশ্চিমা লিপি নামে পরিচিত। আবার ভারতের মধ্যভাগ অর্থাৎ রাজস্থান, গুজরাট ও মধ্যপ্রদেশ অঞ্চলে প্রচলিত ছিল ব্রাহ্মী লিপির নাগর রূপটি, যা মধ্য ভারতীয় লিপি নামে পরিচিত। অন্যদিকে ভারতের পূর্বাঞ্চল অর্থাৎ বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম এই অঞ্চলে ব্রাহ্মী লিপির কুটিল রূপটি প্রচলিত ছিল, যা পূর্বীলিপি নামে পরিচিত। আর এই পূর্বী লিপি থেকেই বাংলা লিপির উৎপত্তি হয়েছে। এখন যদি পরীক্ষায় প্রশ্ন আসে বাংলা লিপির উৎপত্তি কোন লিপি থেকে, তাহলে উত্তর হবে ব্রাহ্মী লিপি থেকে। আবার যদি প্রশ্ন আসে বাংলা লিপির উৎপত্তি ব্রাহ্মী লিপির কোন রূপ থেকে, তাহলে উত্তর হবে কুটিল রূপ হতে। আবার যদি প্রশ্ন আসে ব্রাহ্মী লিপির কোন লিপিটা থেকে বাংলা লিপির উৎপত্তি হয়েছে, তাহলে ব্রাহ্মী লিপির পূর্বী লিপি থেকে বাংলা লিপির উৎপত্তি হয়েছে। আমরা যদি এক কথায় বিষয়টাকে বোঝার চেষ্টা করি, তাহলে ব্রাহ্মী লিপির কুটিল রূপটাই পূর্বী লিপি নামে পরিচিত ছিল এবং এই পূর্বী লিপি থেকেই বাংলা লিপির উৎপত্তি লাভ করেছে।
এখন আমরা দেখে নিব বাংলা লিপি সম্পর্কিত আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয়াবলী। বাংলা লিপির প্রসার লাভ করেছে পাল শাসন আমলে। অন্যদিকে বাংলা লিপির গঠন কার্য শুরু হয় সেন আমলে এসে, আর এই লিপি স্থায়ী রূপ লাভ করে পাঠান যুগে। এই তিনটি প্রশ্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে বাংলা লিপির প্রসার লাভ করে পাল আমলে, অন্যদিকে এই লিপির গঠন কার্য শুরু হয় সেন আমলে এসে এবং তার পরবর্তীতে পাঠান যুগে বাংলা লিপি স্থায়ী রূপ লাভ করে। অন্যদিকে বাংলা লিপির অক্ষরের স্থায়িত্ব লাভ করে 1800 সালে শ্রীরামপুর মিশনে মুদ্রণ যন্ত্র স্থাপনের মাধ্যমে। তাহলে যদি আসে বাংলা লিপি স্থায়ী রূপ লাভ করে কোন যুগে, তখন হবে পাঠান যুগে। আর বাংলা লিপির অক্ষর স্থায়িত্ব লাভ করে 1800 সালে শ্রীরামপুর মিশনে মুদ্রণ যন্ত্র স্থাপনের মাধ্যমে। আমরা ইতোপূর্বে যে দেখেছি ভারতীয় লিপিমালাকে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ব্রাহ্মীলিপি, অন্যটি হলো খরোষ্ঠী লিপি। এর মধ্যে ব্রাহ্মীলিপি লেখা হয় বাম দিক থেকে, অর্থাৎ বাম দিক থেকে শুরু হয় ব্রাহ্মী লিপির লেখা, আর খরোষ্ঠী লিপি লেখা হয় ডান দিক থেকে। তো আমাদের আজকের আলোচনা এই পর্যন্ত। বাংলা লিপি সম্পর্কিত যদি কোনো কোশ্চেন থাকে আপনি কমেন্ট সেকশনের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আপনার যে কোনো ফিডব্যাক কমেন্টের মাধ্যমে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।